Lutfor Academy কে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন রোহানের পরিবার থেকে। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওর নাম রোহানের পরিবার থেকে Lutfor Academy কে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। গত পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোহান তার বাসা পাবনা ফায়ার সার্ভিস দিলারপুর থেকে হারিয়ে যায়। ছেলেটির বয়স সতেরো আঠারো। ছেলেটি মানসিকভাবে ভারসাম্যহীন। রোহানের পরিবার থেকে আমাকে একটি হারানো বিজ্ঞপ্তি ভিডিও করতে অনুরোধ করেছিলেন। সেই মোতাবেক একটি ভিডিও আপলোড করা হয়, রোহান হারিয়ে গেছে, রোহান হারিয়ে গেছে, রোহান হারিয়ে গেছে। দীর্ঘ এক মাস পর রোহানকে পাওয়া যায়। রোহানের পরিবার থেকে অত্যন্ত আনন্দিত হয়ে Lutfor Academy কে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। Lutfor Academy সর্বদা সেবামূলক কাজ করে থাকে, তাই Lutfor Academy কে আপনারা জনস্বার্থে সেবা করার জন্য বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রবাসীদেরও অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব এই কামনা করে আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।